আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলতে আপনাদের সামনে হাজির হয়েছি সেটা হলো ক্রিসমাসদের যে বোনাসটা রয়েছে সেটা যদি আপনারা না পেয়ে থাকেন, কি কি কারণে না পেতে পারেন, তখন আপনারা কি করবেন, এই সকল বিষয় আপনারা জানতে পারবেন। অবশ্যই ভিডিওটা দেখবেন এবং শেয়ার করে দিতে ভুলবেন না। প্রথমত এই সাহায্যটা করা হয়ে থাকে প্রতি বছরই ডিসেম্বর মাসে খ্রিস্টানদের বড়দিনের জন্যেতে এই সাহায্যটা করা হয়ে থাকে। কয়েকটা ক্যাটাগরির মানুষ রয়েছে তাদেরকে, যারা কিনা অ্যারেসা পাচ্ছে বা এ ডাবল এস বা এ ই আর পাচ্ছে তাদেরকে এটা দেওয়া হয়ে থাকে। এটা সাধারণত ডিসেম্বর মাসের সতেরো তারিখে দুই হাজার চব্বিশ সালেতে দেওয়া শুরু করে দিয়েছে। কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যেতে পারে যে আপনাদের টাকাটা সময় মতো আপনারা পাননি। কী কারণে না পেতে পারেন? কারণটা হতে পারে যে আপনাদের ব্যাংকে টাকা যেতে সময় লাগছে। সাধারণত চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টা সময়ের মধ্যে আপনারা টাকাটা পাওয়ার কথা। যদি আপনারা দেখেন ব্যাংক চেক করে না পেয়েছেন, তাহলে আপনাদের ব্যাংকের সাথে অবশ্যই যোগাযোগ করবেন তাহলে, এবং আপনারা ঠিকমতো রিপটা দিয়েছেন কিনা, আপনাদের ফাইলটা আপডেট করেছেন কিনা আপনারা ভালো করে দেখতে হবে। অনেক সময় দেখা যাবে যে ডিসেম্বর মাসে থেকে আপনারা এই তিনটে ক্যাটাগরির মধ্যে যে কোনো একটাতে পড়েছেন, কিন্তু তারপরেও আপনারা এই বোনাসটা পাননি। তো দেখা যাবে যদি আপনারা ডিসেম্বর মাসে এই ক্যাটাগরিতে পড়ে থাকেন তাহলে আপনারা পাবেন হলো জানুয়ারি মাসে। তাহলে আপনাদের ভয়ের কোনো কিছু নেই, জানুয়ারি মাসে আপনারা এই টাকাটা নর্মালি পেয়ে যাবেন কোনো ধরনের কোনো প্রক্রিয়া ছাড়াই। তার পরবর্তীতে এমনটাও হতে পারে যে আপনারা ব্যাংকে অ্যাকাউন্ট চেক করে দেখলেন, কয়েকদিন ওয়েট করে দেখছেন, কিন্তু তার পরবর্তীতেও পাচ্ছেন না। যদি না পেয়ে থাকেন তার মানে হলো আপনারা যদি অ্যারাসেতে না থাকেন বা আ ডাবল এস বা আইইআর এ না থাকেন তাহলে কিন্তু এই সাহায্যটা পাবেন না। এটা কিন্তু শুধুমাত্র এই সকল ক্যাটাগরির জন্যেই করা হয়েছে দু হাজার চব্বিশ সালে এখন পর্যন্ত দেখা গিয়েছে। আর তারপরেও যদি আপনারা মনে করে থাকেন আপনার এই সকল ক্যাটাগরিতে পড়ার কথা, কিন্তু আপনাদের তার পরবর্তীতেও কোনো টাকা দেয়নি কাফে থেকে বা এম এস আ থেকে, তাহলে আপনাদের কাফের সাথে যোগাযোগ করতে হবে এবং কাফে থেকে আপনাদের তথ্য সব দিতে হবে দেখার জন্য যে কোনো ধরনের কোনো তথ্যতে ভুল ছিল কিনা বা কোন সমস্যার কারণেতে আপনাদের দেয়নি। এই ছিল যে কিভাবে আপনারা পেতে পারবেন যদি আপনারা টাকাটা না পান। তাহলে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।